স্কুলে নীল সাদা পোশাক দেবার প্রতিবাদে পোশাক পুড়িয়ে বিক্ষোভ দেখালো প্রাক্তন এবং বর্তমান ছাত্ররা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ঐতিহ্যবাহী জিনা স্কুলে। 1876 সালের স্থাপিত জলপাইগুড়ি জিনা স্কুল এত বছর পর সাদা কালো পোশাকের পরিবর্তে নীল সাদা পোশাক দেবার প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়ল ছাত্ররা। কোনো অবস্থাতেই নীল সাদা পোশাক চালু করা যাবে না, এরই প্রতিবাদে পোশাকে আগুন লাগিয়ে বিক্ষোভ দেখালো জিনা স্কুলের প্রাক্তন এবং বর্তমান ছাত্ররা। সব স্কুলে একই নীল সাদা পোশাক বিতর্ক অব্যাহত জলপাইগুড়িতে।
নীল সাদা দেশের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
বিরুদ্ধে বিরুদ্ধে
মানছি না,
মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আজকে আমাদের জেলা স্কুলের প্রত্যেক ছাত্ররা, আমাদের পাশে পিছনে প্রত্যেকটি ছাত্ররা আমাদেরকে জানায় যে স্কুলে নীল সাদা ড্রেস দিচ্ছে। 146 বছর ধরে সাদা জামা, কালো প্যান্ট, এই ঐতিহ্যবাহী যে স্কুল ড্রেস, স্কুল ড্রেসের বিরুদ্ধে আজকে স্কুলের কর্তৃপক্ষ জোর করে ছাত্রদেরকে ড্রেস দিচ্ছে। তার জন্য আমাদের ভারতের ছাত্র ফেডারেশন সদর আঞ্চলিক কমিটি এককে জানায়, আমরা এখানে আসি, ছাত্ররা এখানে এসে ফেলে দিয়ে পোড়ায়। আমার নাম সুব্রত ভৌমিক, সদর আঞ্চলিক কমিটির একের সম্পাদক।
আমি স্কুলের জলপাইগুড়ি জেলা স্কুলের প্রাক্তনী আমি। ব্যাপারটা হচ্ছে 147 বছরের আমাদের পুরনো স্কুল এবং কি এটা আমাদের স্কুলের ঐতিহ্য। তো এই স্কুলের এই নীল সাদা ড্রেস আমরা মানছি না, জাস্ট এটুকুই আমি বলবো। হ্যাঁ, স্কুলের যে ছাত্ররা আছে তারা এখন সেই ড্রেসগুলো বের করে তারা পুড়িয়ে দিল সেই ড্রেসগুলো। ওটাই। তারা এখানে দেখতে পাচ্ছেন কতজন আছে এখানে, ঠিক আনুমানিক গোনা নেই এখানে কতজন আছে।
নীল সাদা দেশের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
বিরুদ্ধে বিরুদ্ধে
মানছি না,
মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Coochbehar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.